Hello friends, it's me বাগান বিলাস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি দেখো আমার এই ছাদ বাগানের এই অস্ট্রেলিয়ান জবাটিকে নিয়ে চলে এসেছি। যে গাছটা তোমাদেরকে আমি একদম নিচ থেকে দেখাচ্ছি যে গাছটার কতটুকু বয়স। এই মোটামুটি পাঁচ থেকে ছ মাস হবে আমি আমার ইউটিউব চ্যানেলে এই গাছটির সম্পূর্ণ লাগানোর ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তোমরা সবাই খুব ভালোবাসা দিয়েছো, যার জন্য তোমাদের কাছে আমি ধন্য। তো এই গাছটি কিভাবে বসাতে হবে তার সম্পূর্ণ মাটি প্রিপেয়ার করা থেকে শুরু করে কত ইঞ্চির টবে বসিয়েছি সেই ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি। তো দেখো এই প্রথম আমার এই অস্ট্রেলিয়ান জবা গাছটায় তিনটি ফুল আমি একসাথে উপহার পেলাম, যেই ফুলগুলোকে আমি কিন্তু একদম সামনে থেকে তোমাদেরকে সৌন্দর্যটা তুলে ধরছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মিষ্টি একটি কালার। আর এই গাছগুলো আমার প্রত্যেকটাই বৃষ্টি আবহাওয়ার জন্য আমার সিঁড়ি ঘরে ঢোকানো ছিল, তার জন্য আমি ভেতরেই ভিডিওটা করছি, তোমরা আদার্স গাছও দেখতে পাচ্ছ। আর বাইরে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার কারণের জন্য কিন্তু গাছটা সম্পূর্ণ নড়াচড়া করছিল। যাই হোক, সব মিলিয়ে গাছটার সৌন্দর্য কিন্তু খুব সুন্দর লাগছে আমার ভিডিওতে। আমি অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর আমি দেখালাম যে একসাথে তিনটি ফুল ফুটলে জবা গাছে বা আমার ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছের মধ্যে রাখলে তার সৌন্দর্য কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে এই সাধের জবা গাছ। তো আমার অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারাও এরকম ছাদ বাগানে জবা গাছ লাগান এবং ছাদ বাগানটিকে সম্পূর্ণ সবুজে ভরিয়ে তুলুন।